চলে আসে। স্টেপ আপ, স্টেপ আপ, দারুণ, খুবই সুন্দর। এটা তো হার্নেস ছাড়া বা নিজেরও খুব পছন্দের পাখি, আমি নিজেও এগুলো পালি। ভাই এখানে দামের রেঞ্জ গুলো বলেন ভাইয়া।
ভাই গ্রিন অফলাইন, ইউইং অফলাইন এগুলো 5000 টাকা পার
জি যাবে, হাত দিলে আসবে।
বাসায় ছেড়ে পালা যায়। জি অবশ্যই।
এই যে সুপ্রিয় দর্শক, আমার হাতেই কিন্তু চলে আসছে। 1200 টাকা হচ্ছে ও চাওয়া দাম চাচ্ছে। আর কি, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? ভাইয়া কেমন আছেন? সরি।
অনেক পাখি নিয়ে এসেছেন,
আপনার চ্যানেল থেকে আসলে আরো কিছু কম রাখবো ভাই, ফিক্স 3000 টাকা রাখবো।
আরো কিছু অনার থাকবে না? মানে পাখির পাশাপাশি বিড়ালও পাওয়া যাচ্ছে, পার্সিয়ান।
হাজার টাকা।
জি কত পড়বে?
জোড়া পড়বে লুটিনো অফলাইন 24,000।
আচ্ছা 1200 থেকে 1000 টাকা জোড়া।
1200 1000 টাকা জোড়া। মোর্শেদান পেজে 1000 টাকা জোড়া।
আর অনেক আছে না ভাই?
হ্যাঁ আরো আছে, পাইনাপেল আছে, ব্লু আছে।
আরো চাইলে কিন্তু আরো দেওয়া যায়। পাইনাপেল গুলো কি? আসসালামু আলাইকুম viewers, welcome to my Facebook page and YouTube channel Murshed and Pets. আবারও হাজির হলাম নতুন আরো একটি পাখির ভিডিও নিয়ে। আজ আমরা চলে আসি মিরপুর 13 নম্বর বটতলা পাখির হাটে। এই হাটটি বসে প্রতি শনিবার সকাল 9টা থেকে নিয়ে দুপুর 2টা, 2:30 বা 3টা পর্যন্ত এই হাটটি জমজমাট থাকে। এই হাটে প্রচুর পরিমাণে পাখি, কবুতর এবং অন্যান্য pets উঠে থাকে। আজকে মিরপুর 13 নম্বর বটতলা পাখির হাটে কি কি পাখি এসেছে এবং দাম কেমন যাচ্ছে সেই সম্পর্কে আইডিয়া দিব আমি মোর্শেদ। যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক তাদেরকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, দয়া করে Murshed & Pets এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, আমার পাশেই থাকবেন। হাটটি আজকে প্রচুর পরিমাণে জমজমাট। ঈদের পর এটাই প্রথম হাট। হাটে কি কি পাখি এসেছে এবং দাম কেমন যাচ্ছে চলুন এক নজরে জেনে নিয়ে যায়। সুপ্রিয় দর্শক, ক্যামেরা এখন দেখতে পাচ্ছেন আলামিন ভাইকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আমি ভালো আছি। আজকে তো চমৎকার টেম একটা কোনুর নিয়ে আসছেন। এটা টার্কিশ ব্লু না?
জি ভাই, এটা টার্কিশ ব্লু ভাই।
টার্কিশ ব্লু একটা কোনুর আছে আলামিন ভাইয়ের কাছে। এছাড়া সানের কালারফুল সান আছে, একটা কালার তো অলরেডি ফেটে গেছে, খুবই সুন্দর আসছে কালার,
হ্যাঁ, একটা কালার ফেটে গেছে, এটার কালারও ফাটতেছে।
বের হচ্ছে, কালার বের হচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ কালার বেরিয়ে।
এগুলো সবই তো বিক্রি হবে এই সবই বিক্রি হবে।
জি ভাইয়া।
এইখানে যেটা আছে আমরা দেখলাম যে হ্যাঁ, এই আর ব্লু কোনুর যেটা, এটা আমি একটু দেখাই। ব্লু কোনুরটা অনেক সুন্দর, ফুললি টেম, বাসায় ছেড়ে পালতে পারবে না মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, বাসা ছেড়ে ফেলা।
এটা কত দাম চাচ্ছেন ব্লু কোনুরটা?
ব্লু কনুরটা ভাই 3500 টাকা দাম, 3500 টাকা।
3500। তারপর কত কম রাখতে পারবেন?
আপনার চ্যানেল থেকে আসলে আরো কিছু কম রাখবো ভাই, ফিক্স 3000 টাকা রাখবো, ফিক্স 3000।
আরো কিছু অনার থাকবে না? ফিক্স 3000, একদম 3000 টাকায় ব্লু কোনুরটা নিতে পারবেন।
এটা আপনার চ্যানেলের মাধ্যম থেকে আসলে।
আর সান দুইটা কত নিতে পারবেন?
সানের বেবিগুলো ভাই দাম চাওয়া হচ্ছে 9500 করে, আপনার চ্যানেল থেকে আসলে অনেকটা ডিসকাউন্ট হয়ে যাবে ভাই।
জি অনেক ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ,
9500 করে চাওয়া দাম, আমার চ্যানেল থেকে ফোন করলে আরো ডিসকাউন্ট করে দেবে আলামিন ভাই।
আরো অনেক ডিসকাউন্ট করে দেবো ভাই।
এছাড়াও তো আরো পাখি আছে আপনার কাছে?
হ্যাঁ আরো পাখি আছে ভাই, ককাটেলের বেবি আছে, ইয়েলো ringneck এর বেবি আছে, আপনার যা পাখি লাগবে সব পাখি দেওয়া যাবে।
আরো পাখি আছে না আপনার? জি আচ্ছা, আপনার নাম্বারটা বলে দিন।
Phone number 01963803665, location Mirpur 1 number.
জি location? ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক, ক্যামেরা এখন দেখতে পাচ্ছেন আমাদের সবার প্রিয় আরিফ ভাইকে। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। আপনার পাখিটা দেখে অনেক ভালো লাগছে। হ্যান্ড টু হ্যান্ড চলে আসে, আঙ্গুল হাতের সামনে দেওয়ার সাথে সাথে স্টেপ আপ, এই যে স্টেপ আপ, একদম হাত দিলেই ও হাতের উপরে চলে আসে।
আসো আসো।
স্টেপ আপ, স্টেপ আপ, দারুণ, খুবই সুন্দর। এটা তো হার্নেস ছাড়া বাসায় পালতে পারবে,
হ্যাঁ ভাইয়া, ও শুধু ঘাড়ে থাকা পছন্দ করে।
ঘাড়ে থাকতে পছন্দ করে না।
হ্যাঁ, ঘাড়ে হাতে থাকবে।
চমৎকার একটা সানকোনো নিয়ে আসছে আরিফ ভাই। কালার কোয়ালিটি একদম কোনো কম্প্রোমাইজ নাই, রেড ফ্যাক্টর ইয়েলো ফ্যাক্টর দুইটাই আছে। চমৎকার। বিক্রি হবে ভাইয়া না?
জি ভাইয়া,
কিরকম দাম চাচ্ছেন আপনি?
দাম চাচ্ছি 18,000 টাকা ভাইয়া।
18,000। আমার জন্য মোর্শেদের পেটসের জন্য কি করতে পারবেন?
যদি কেউ মোর্শেদ ভাইয়ের নাম বলে তাহলে অবশ্যই আমি 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, 17,000 টাকা ভাইয়া।
জি, অনলি 17,000 টাকা। অনলি 17,000 টাকায় পেয়ে যাবেন টেম একটি সানকোনোর।
ফ্লাইং টেম করা।
চমৎকার। আপনার নাম্বার লোকেশনটা একটু শেয়ার করে দেন।
আমার লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 6 নাম্বার, ফোন নাম্বারটি 01912784678।
জি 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 জি, ডেলিভারি সিস্টেমটা একটু বলে দেন।
ভাই এটা হলো আমাদের বিকাশ নগদ বা ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করবে, ডেলিভারি চার্জ সহকারে।
জি জি
বাংলাদেশের যে কোনো জেলায় হোক না কেন আমরা পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি।
জি, পরিবহন চার্জটা, জি জি,
যেই বাসগুলো ডিস্ট্রিক্ট বাস, ডিস্ট্রিক্ট পরিবহনে দিয়ে থাকি, মানে কুরিয়ার পরিবহন নয়, ডিস্ট্রিক্ট পরিবহনে।
পরিবহন চার্জটা কেমন আসতে পারে?
এটা ভাইয়া 500 টাকা, 500 টাকা, যে কোনো জায়গায় হোক 500 টাকা।
500 টাকার মতো আসে। অশেষ ধন্যবাদ আরিফ ভাই, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।
সুপ্রিয় দর্শক, এখন দেখাবো আপনাদেরকে একটা হচ্ছে টেম বাজিকার, আরো কিছু বড় সাইজের বাজিকার আছে, এগুলো আপনাদেরকে দেখাবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই এটা হাতের মধ্যে যেটা আছে এটা কি ফুল টেম?
হ্যাঁ ভাই, এটা ফুল টাইম।
ফুল টেম, ছেলে পাখি মনে হচ্ছে দেখে না?
হ্যাঁ, এটার দুইটা কালার, চোখ হলো দুই কালার, একটা কালো আর একটা হলো সাদা।
দুইটা দুই কালারের চোখ, হ্যাঁ, একটা কালো একটা সাদা। কত যাচ্ছেন এটা?
এটা চাইতাছি হলো 1200 টাকা। 1200।
1200।
হ্যাঁ,
1200। আর রানিং জোড়াগুলো কিরকম দাম চাচ্ছেন আপনি?
রানিং রেমবো জোড়া আছে আর একটা ফিমেল আছে।
রেইনবোর জোড়া কত করে চাচ্ছেন?
রেমবোর জোড়া চাইতাছি 1200 টাকা।
জি,
আর এই মেল এটা টেম, এই মেলটা হ্যাঁ এটা ফুল টেম, এটার দাম চাইতাছি 1500।
এটা টেম। জি, এটা কত যাচ্ছে?
আর দুইটা ফিমেল আছে, ওই দুইটা ফিমেল নিলে 800 টাকা রাখবে।
জি, 800 করে। আপনার পাখির কোয়ালিটি গুলো সুন্দর মাশাআল্লাহ। আশা করি দর্শকরা অনেক পছন্দ করবে, হয়তো আপনাকে ফোনও দেবে। আপনার নাম্বারটা একটু বলে দেন আমাদের।
01823944284, Location Ansar camp.
location? ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওকে ভাই, ওয়ালাইকুম সালাম।
সুপ্রিয় দর্শক, ক্যামেরায় একজন আমাদের ছোট্ট বন্ধুকে দেখতে পাচ্ছেন। তোমার নাম কি?
হামিম, আলবি মোর্শেদ হামিম।
জি, কি নিয়ে আসছো আজকে আমাদের জন্য?
এক জোড়া খরগোশ নিয়ে আসছি, বাজিগার পাখি নিয়ে আসছি।
খরগোশ নিয়ে এসছো। আমি একটু খরগোশটা দেখাই। এর কি ছেলে মেয়ে আছে এখানে? খরগোশ
খরগোশ এখন ছোট, কিন্তু এটা এটা ছেলে হইতে পারে, এটা মেয়ে হইতে পারে।
এটা ছেলে হইতে পারে আর এটা মেয়ে হইতে পারে। কত দাম চাচ্ছ তুমি?
1200 টাকা।
1200।
জি
1200 টাকা হচ্ছে ও চাওয়া দাম চাচ্ছে। আর কি নিয়ে এসছো তুমি? বাজিগার?
জি
বাজিগার তোমার ঘরের এগুলো বিক্রি করে দিবে কেন?
হ্যাঁ। কি
বিক্রি কেন করবা?
ভাল লাগতেছে না পালতে, অন্য কিছু
ভালো লাগতেছে না, আর পালবা না? এগুলোই ছিল, আর নাই।
না।
বাজিগার কত হলে বিক্রি করবা?
800 টাকা দাম চাচ্ছে, অনেকজনে বলতেছে এখন 600 500 টাকা এরকম বলতেছে, 300 টাকা।
600 হলে ছেড়ে দিবা বা এরকম, 600 700 হলে।
হ্যাঁ,
আর খরগোশ কত হলে ছাড়বা?
খরগোশ এখনো কেউ দাম বলে নাই।
আচ্ছা, কত হলে তুমি ছাড়বা? তোমার ইচ্ছে কত?
1000 টাকা।
1000। তোমার মোবাইল নাম্বার আছে?
জি আছে, 01710।
বলে দাও নাম্বার।
24833।
লোকেশন বাসা?
মিরপুর 14 জামে মসজিদের অপোজিটে।
ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকো।
ঠিক আছে।
আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? ভাইয়া কেমন আছেন?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
সরি,
অনেক পাখি নিয়ে এসেছেন আজকে।
বেশি পাখি আনি নাই, যেহেতু ঈদ ভাঙা মাস তাই বেশি আনি নাই।
জি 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 জি,
কিছু বাজিগার আনছি, বাংলিশ আনছি, ট্যাম করা ককাটিল আনছিলাম, সেল হয়ে গেছে, একটা আছে।
অনেক সুন্দর। কয়টা নিয়ে এসেছিলেন টেম করা?
ট্যাম করা ককাটিল আনছিলাম 4-5টা নিয়ে আসছিলাম, একটা আছে।
চার, একটা আছে। এটা কত যাচ্ছেন হোয়াইট ফেসটা?
হ্যাঁ, এইটা চাচ্ছি আপনি 3000 টাকা।
3000 টাকা। হোয়াইট ফেস যেটা আছে এটা চাওয়া দাম হচ্ছে 3000। এটা বয়স কত?
এটার বয়স আপনি প্রায় 3 মাস হয়ে গেছে।
3 মাস।
হ্যাঁ হ্যাঁ, নিজে নিজে খায়, সেলফি।
নিজে নিজে খাচ্ছে এখন? নিজে নিজে খাচ্ছে। আর বাজিকারের দামগুলো আমরা একটু জেনে নেই।
বাজিগারের দাম আছে ক্লাসিক্যাল আপনার 600 টাকা করে জোড়া।
জি
আপনার লটিনো আছে আপনার হচ্ছে 1000 টাকা জোড়া, অ্যালবিনো আছে 1000 টাকা জোড়া।
জি, লটিনো আছে। লটিনো কি রেড আই হবে আপু?
হ্যাঁ, red eye, red eye আছে, ব্ল্যাক আইও আছে, যে যেটা নেয়।
red eye 1000। রেড আই আছে এবং ব্ল্যাক আইও আছে, যে যেটা নেয় নিতে পারবেন। আপুর কাছে কিন্তু বেঙ্গলি আছে খুব সুন্দর।
হ্যাঁ, বেঙ্গলি আছে আপনার হচ্ছে হোয়াইট, হোয়াইট আছে এক জোড়া, চকলেট কালার আছে এক জোড়া।
জি, হোয়াইটটা কত পড়বে?
হোয়াইটটা 1200 টাকা চাচ্ছি, চকলেটটা 1000 টাকা চাচ্ছি।
বেঙ্গলিতে এখন পাওয়া যাচ্ছে না, মাশাআল্লাহ আপনি নিয়ে আসেন, যার লাগবে তারা হয়তো ফোন দিবে। বেঙ্গলি ফস্টারিং এর জন্য অনেক ভালো, বাচ্চাদেরকে ভালো খাওয়ায়, ডিম বাচ্চা করাটা মাশাআল্লাহ।
এগুলা ডিম বাচ্চা করা।
আপনার নাম্বারটা শেয়ার করা যাবে আপু?
অবশ্যই নাম্বার শেয়ার করা যাবে, 01711932557, Location Mirpur 60 fit.
নাম্বারটা একটু বলে দেন। লোকেশন? ধন্যবাদ আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তাহলে অল্প দিয়ে ভিডিও দিই
সুপ্রিয় দর্শক, আমরা এখন চলে আসি জাকির ভাইয়ের কাছে। জাকির ভাই বিভিন্ন রকমের পাখি নিয়ে আসছে, কালারফুল সবগুলো পাখি আমরা দেখবো। জাকির ভাইয়ের কাছ থেকে দাম জানার চেষ্টা করব। জাকির ভাই শুরুতেই ছোট পাখি দেখাচ্ছে আমাদেরকে, আমিও ছোট পাখি দেখাবো। এগুলো আমার নিজেরও খুব পছন্দের পাখি, আমি নিজেও এগুলো পালি। ভাই এখানে দামের রেঞ্জ গুলো বলেন, কোনটা কি দাম দিচ্ছে?
ভাই। স্টার পিস 3500, গোল্ডিয়ান 3500, লং টেল 3000।
3000।
এটা সব ব্রিডিং পেয়ারের। আর আপনার জেব্রা পিন্স আছে, এগুলো 1000 টাকা জোড়া।
সব ব্রিডিং পেয়ার। বেঙ্গলি আছে না?
ব্যাঙ্গুলি আছে 800 টাকা কোস্টারিং এ।
বেঙ্গলি আছে 800 টাকা করে। স্টার কত বলছেন?
স্টার 3500।
3500। আর আমি নিলে কত পড়বে?
আপনি নিলে কোনো কথা নেই ভাই, ফ্রিতে চলবে।
আর এখানে আছে জাবা, জাবা 1500 না, আরো কমাইতে হবে,
1500 টাকা জোড়া ভাই। ভাই আপনার নিকে 1300, 1200 যান।
1200। বারো জোড়া 1200 টাকা করে। আর সুন্দর সুন্দর কিছু বাজিগার আছে, আমি বাজিগার গুলো একটু দেখাই।
কালেকশনই তো পাইতেছেন ভাই।
বাজিগার গুলো কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই জেপিটা ভাই 4000 টাকা জোড়া, আর লুটিনো 700 টাকা জোড়া ভাই।
জেপি 4000, আর বাকি যেগুলো আছে 700 টাকা করে পড়বে মার্শাল্লাহ।
জি ভাই।
এছাড়া আর কি আছে ভাই?
আর আছে ডায়মন্ড ডাব আছে, কোকাটেল আছে ভাই 1200 1000 টাকা জোড়া।
ডায়মন্ড আপ, ডায়মন্ড আপের জোড়া রানিং কত করে?
মোর্শেদান পেজে 1000 টাকা জোড়া।
1200 থেকে 1000 টাকা জোড়া। আর এইখানে কোকাটেল যেগুলো আছে এগুলো কত করে?
এটা 4000 টাকা জোড়া ভাই, ব্রিডিং পেয়ার সব।
এগুলো 4000 টাকা করে জোড়া পড়বে।
3000 টাকা জোড়া।
love bird 3000 টাকা করে জোড়া পড়বে love bird.
জি ভাই।
আর একটা আছে রেকি টেম,
টেম না, এটা ছেলে পাখি, লুটিনো পাল দেয় আর হলে হ্যাঁ ফোনের সাথে জোড়া ছিল তো ওখান থেকে বাইরে।
ছেলে পাখি না, নন টেম জোড়া বের হয়েছে, খুবই সুন্দর।
হ্যাঁ এটা 2500 টাকা ভাই।
এটা কত যাচ্ছেন? 2500 টাকা। মোটামুটি এই ছিল না আজকে মার্শাল।
এই ছিল। হ্যাঁ
আপনার নাম্বারটা বলে দেন জাকির ভাই, মোবাইল নাম্বার। জি জি, লোকেশন?
01954170243, Mirpur Dhaka.
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
Thank you ভাই।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। আপনার হাতে সুন্দর দুইটা ফিঞ্চ পাখি আছে, আমি একটু দেখাই দর্শকদেরকে। এটা কি আপনি কিনলেন না বিক্রি করবেন?
কিনলাম ভাই।
কিনলেন না নিজের জন্য?
হ্যাঁ, নিজের জন্য।
আচ্ছা, এবার হচ্ছে আমরা দর্শকদের দেখাবো, আসলে তো বিক্রির দাম দেখাই, এবার হচ্ছে ভাই কত দিয়ে কিনে নিয়ে গেছে এটা আমরা ভাইয়ের মুখ থেকে শুনবো। ভাই এটা কত পড়ছে?
ভাই 600 টাকা।
600। চাওয়া দাম কত ছিল?
1000 টাকা।
চাওয়া দাম ছিল 1000। বাসায় আরো পাখি আছে আপনার কাছে?
হ্যাঁ বাসায় আছে।
কি কি পাখি আছে বাসায়?
এই যে ফিংসি আছে, আছে 5-7 জোড়া আছে।
ফিঞ্চ কতগুলো আছে? ওগুলো কি বাচ্চা করতেছে?
হ্যাঁ মোটামুটি।
মাশাআল্লাহ। ফিঞ্চ কি সব মানে নর্মাল জেব্রা নাকি অন্য মিউটেশনও আছে?
হ্যাঁ বিভিন্ন মিউটেশন আছে।
বিভিন্ন মিউটেশনের আছে। এটা চাওয়া দাম ছিল হচ্ছে 1000, আপনি 600 দিয়ে কিনে নিয়ে গেলেন। আপনার জন্য দোয়া রইলো, মোর্শেদ এন্ড পেটসের জন্য দোয়া রাখবেন।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সুপ্রিয় দর্শক, ক্যামেরা এখন দেখতে পাচ্ছেন আমাদের আমান ভাইকে। আমান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
ভাই কেমন আছেন?
এই যে আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
চমৎকার একটা টেম কোনোর পাখি নিয়ে আসেন, টার্কিশ ব্লু, কোনো হার্নেস নাই পায়ে, ফ্রি ফ্লাইং টেম, বাসায় ছেড়ে পালা যাবে, হাত দিলে আসবে।
আর কিছু জি না ভাইয়া। জি, বাসায় ছেড়ে পালা যাবে। জি অবশ্যই
এই যে সুপ্রিয় দর্শক, আমার হাতেই কিন্তু চলে আসছে চমৎকার একটা টেম কোনোর নিয়ে আসছে আমান ভাই। দাম কত যাচ্ছে এটা ভাইয়া?
ভাই। দাম চাচ্ছি 6500, নিলে আলোচনা সাপেক্ষে কিছুটা কমাই রাখবো। আর অবশ্যই আপনার চ্যানেলের নাম বললে কিছুটা ডিসকাউন্ট তো থাকবেই।
Murshed এন্ড pets বললে অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
জি ভাই।
দারুন দারুন চমৎকার। আপনার নাম্বারটা শেয়ার করেন।
নাম্বার 01787465889। এখনই কথার সাথে রেসপন্স করে।
লোকেশন, ডেলিভারি দেওয়া সম্ভব?
হ্যাঁ অবশ্যই ডেলিভারি সম্ভব।
কিভাবে দেন ডেলিভারি?
ঢাকার ভিতরে আপনার ডেলিভারি চার্জ হচ্ছে 300 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 500 টাকা।
500 টাকা।
যদি বেশি একটু দূরে হয় ঢাকার ভিতরে 400 টাকা ডেলিভারি চার্জ।
জি ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, এখানে দুইটি গ্রিন চিক কোনুর পাখি আমরা দেখতে পাচ্ছি। আমি একটু আলোতে দেখাই, আপনি এইদিকে হাতটা করেন, এইখানে দেখতে পাবে দর্শক, চমৎকার গ্রিন চিক দুইটা কোনুর আছে, ফুল টেম। এরকম আরো অনেক আছে না ভাই?
হ্যাঁ আরো আছে, পাইনাপেল আছে, ব্লু আছে।
আরো চাইলে কিন্তু আরো দেওয়া যায়। পাইনাপেল গুলো কি দামে দেন?
পাইনাপেল গুলো 5000 টাকা,
আর গ্রিন চিক গুলা
গ্রিন চেক গুলো একদম 4000 টাকা।
একদম 4000। পাইনাপেলের দাম একটু বেশি, আর গ্রিন চিক হচ্ছে একদম 4000 টাকা।
হ্যাঁ পাইনাপেল
দুইটা টেম কোনুর নিয়ে আসে আমাদের ভাই, খুবই সুন্দর কালারফুল কোয়ালিটি, রেড ফ্যাক্টরের মধ্যে আছে, একদম 4000।
ফুল একদম 4000 টাকা।
নাকি আরো দামাদামি করতে পারবে?
না দামাদামি করতে হবে না।
আপনার নাম্বারটা বলে দেন।
01725531518।
কি খাচ্ছে খেতে? পেয়ারা, পেয়ারা খাচ্ছে, খুবই সুন্দর।
পেয়ারা খাইতে হবে।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, এখন দেখাবো আপনাদেরকে হচ্ছে লুটিনো কোকাটেল এবং love bird ভাইয়া নিয়ে এসে। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন? এখানে তো কি জোড়া হিসেবে আছে?
জি জি, এটা একটার বাচ্চা মানে।
একটার বাচ্চা। এই দুইটা কি জোড়া?
এইটা জোড়ার, হ্যাঁ এক জোড়ার বাচ্চা।
এইটা জোড়া। আর এখানে বাচ্চা আছে না?
আর এইটা আর একটার একটা বাচ্চা।
ও এখানে আর একটা, এই বাচ্চাটা কত পড়বে?
বাচ্চা এইটা হইলো 2000 টাকা, আর এইটাও 2000।
2000। love bird যেটা আছে এটাও 2000। আর এই জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়াটা চাই 4500।
4500।
জি,
আপনার মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
01715
জি।
401725।
লোকেশন?
Location Matikata.
Matikata. ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। দর্শক, এখন কিন্তু বটতলা পাখির হাটে মানে পাখির পাশাপাশি বিড়ালও পাওয়া যাচ্ছে। পার্সিয়ান বিড়াল দেখতে পাচ্ছি আমরা, খুবই সুন্দর একটা বিগ সাইজের পার্সিয়ান বিড়াল নিয়ে এসেছে আমাদের এক ভাই। ভাইয়ের সাথে আমরা একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, সুন্দর একটা পার্সিয়ান নিয়ে এসো। এটা কত দাম চাচ্ছ?
12K, 12,000।
12,000 না? এটার দাম হচ্ছে 12,000। ট্রিপল কোটের বড় সাইজের। এটা ছেলে না মেয়ে?
এটা মেল, এটা ফিমেল।
এটা মেল, আর ওইখানে একটা আছে ফিমেল। এটা চাওয়া দাম হচ্ছে 12,000, আর ফিমেলটার চাওয়া দাম হচ্ছে 12,000। আমরা একটু ফিমেলটা দেখাই। ওকে, হিটে আছে নাকি? বের করা যাবে?
অনেক অ্যাগ্রেসিভ।
এগ্রেসিভ, তাহলে দরকার নাই বের করার। এটা চাওয়া দামই হচ্ছে 12,000। এইখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাদা, আর এখানে কালারটা অনেক সুন্দর, এই কালারটা অনেক সুন্দর। এটার চাওয়া দাম হচ্ছে 12,000। দামাদামি করে কিছু কমে নিয়ে যাবে না? হালকা কিছু কমে নিয়ে যাবে। নাম্বারটা বলে দাও ভাইয়া।
01872788019।
বাসা কোথায়?
বাসা পুলিশ কোয়ার্টার।
ধন্যবাদ ভাইয়া। সুপ্রিয় দর্শক, আমরা এখন চলে আসছি জুবাইর ভাইয়ের কাছে। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আমরা উপর থেকে যাই, এখানে খুবই সুন্দর কিছু love bird আছে দেখতে পাচ্ছি। এখানে হাই মিউটেশনের love bird আছে, গ্রিন অপালাইন আছে, এখানে পার ব্লু আছে। কোনটার দাম কত যাচ্ছেন ভাইয়া?
ভাই গ্রিন অফলাইন, ইউইং অফলাইন এগুলো 5,000 টাকা, পারবুলুগুলো 8,000 টাকা জোড়া।
জি 5,000 এবং 8,000। আর নিচে আছে এখানে কোনুর পাখি দেখতে পাচ্ছি, একটা কোনুর, আর তিনটা আছে হচ্ছে পার্ল crimson.
Crimson conure, crimson red belly, crimson red belly একটা জোড়া আছে, ওইটা জোড়া পড়বে 18,000।
crimson গুলো কত করে চাচ্ছেন?
আর একটা সিঙ্গেল মেল আছে 18, সিঙ্গেলটা 9,000।
জোড়াটা 18, আর সিঙ্গেলটা কত পড়বে? আর সানটা কত পড়বে? সান টেম মনে হচ্ছে,
সানটা পড়বে হলো আপনার 11,000 ট্যাম।
টেম করা না? সান একটা টেম আছে, এটা দাম পড়বে 11,000 টাকা। এছাড়া অপালাইন ফিশার আছে আপনার কাছে?
হ্যাঁ, লটিনো অফলাইন আছে, ডিএনএ কার্ড সহ, ওইটা জোড়া পড়বে 24,000 টাকা।
জি জি জি, কত পড়বে?
জোড়া পড়বে লটিনো অফলাইন 24,000, আর এলবিনো পড়বে 6,000
আচ্ছা, এলবিনো আছে, এটা 6,000। এলবিনো লাল চোখের দেখতে পাচ্ছি।
লাল চোখের।
আর এখানে একটা পার ব্লু আছে,
পারবুলুটা ওইটা ভাই একজনের সাথে কথা হয়েছে তো ওইটা,
বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে। আর এখানে গ্রিন অপালাইনের একটা জোড়া আছে,
হ্যাঁ এটা 5,000 টাকা ভাই।
5,000 টাকা। আর নিচে কি আছে? কোনোরের বেবি, কোনোর পাইনাপেল নাকি গ্রিন চিক?
এই কুনুরে বেবি পাইনাপেল কুনুর, এগুলো ভাই আর 2,000 টাকা পিস রাখা যাবে লাস্ট।
কত করে চাচ্ছেন? 2,000, কমিয়ে দিচ্ছেন কিন্তু, 2,000 টাকা করে পিস। আর বাজিকার কি দামে দিচ্ছেন আপনি?
বাজিগর 500 টাকায়, যে এখানেও আছে 500 টাকা জোড়া
এইখানে 500 যা আছে সব 500 করে, কমের মধ্যে দিচ্ছেন আপনি বাজিকার।
জোড়া।
মাত্র 500 টাকায় জোড়া পাওয়া যাচ্ছে বাজিকার। আর এই কোকাটেলগুলো একটু কমে পাওয়া যাবে না?
হ্যাঁ গেরেগুলো 2400।
2400 দুইটা, খুবই কম দামে দিচ্ছে ভাই এই গ্রে গুলো।
হ্যাঁ দুইটা 2400।
আর এই অপালাইনের এই জোড়াটা কত পড়বে?
এটা 5,000 টাকা জোড়া পড়বে।
5,000 টাকা জোড়া পড়বে। আর হাতে যেটা টেম পাখি আছে
এটা লটিনো আছে, এটা নিলে ভাই একদম 1600, লটিনো পাল 1600।
1,600, 1,600। আপনার নাম্বারটা বলে দেন জুবাইর ভাই। জি,
01937154767।
লোকেশন?
Location Agargaon Taltala, delivery দেওয়া যাবে।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
দর্শক, এখানে চমৎকার একটা অ্যালবিনো টেম কোকাটেল নিয়ে এসেছে আমার এক ভাই। আমরা তার সাথে কথা বলবো না, কারণ ভাই বলছে আপনি ভিডিও করে নিতে পারেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি। হাটে আসলে কিন্তু এরকম সুন্দর সুন্দর টেম পাখি পেয়ে যাবেন, অ্যালবিনো, খুবই সুন্দর দেখতে, মার্শাল্লাহ।